হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন কোথায় যেতে চলেছি আমরা। তো সাতাশ এক দু হাজার চব্বিশ তারিখে আমরা পৌঁছে গেছিলাম সেই সমুদ্র সৈকত শহর দীঘাতে এবং দীঘার একটা অন্য রূপ দেখেছিলাম। সেই ভিডিও আজ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। এই দীঘা ভ্রমণের পূর্বে আরেকটি কথা আপনাদের জানাতে চাই যে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল তমলুকের মা বর্গভীমা কালী মন্দিরে পুজো দিয়ে আবার কলকাতা ব্যাক করার। পরের দিন যেহেতু রবিবার ছিল, তো সকলে মিলে প্ল্যান করা হলো যে দীঘার এত কাছে এসে না ফিরে গিয়ে দীঘাতে একদিন স্টে করে আবার পরের দিন আমরা কলকাতা ব্যাক করব। তাই আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম মন্দিরে পুজো দিয়ে, আর পৌঁছাতে আমাদের প্রায় লেগে গেছিলো ছ ঘন্টা। এবং মাঝখানে আমরা তমলুকে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর আবার দীঘাতে এসেছিলাম। আর এই টোটাল ট্যুরটি অ্যারেঞ্জ করেছিল কাকু। তো কাকু যেহেতু ট্যুরটি অ্যারেঞ্জ করেছিল, তাই এখানে সরকারি একটি যে বাংলো দেখতে পাচ্ছেন, পিএইচইর বাংলো, এটি একদম রয়েছে দীঘার যে স্টেশন, সেই স্টেশনের একদম বিপরীতে। এই ট্রিপে আমাদের তিনটে গাড়িতে মোট সদস্য ছিল প্রায় কুড়ি জনের ওপরে এবং এই ট্রিপটি সম্ভব হয়েছিল কাকুর জন্য। তো thanks to Alok কাকু। তো সকাল সাতটায় গাড়ি ছেড়ে আমাদের দীঘা পৌঁছতে পৌঁছতে প্রায় লেগে গেছিলো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা এবং হোটেলে একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম সান্ধ্যকালীন দীঘার যে সূর্যাস্ত, সেই সূর্যাস্তের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। তো দেখুন, আস্তে আস্তে সূর্য ঢলে পড়ছে পশ্চিম আকাশে এবং একটু কুয়াশাচ্ছন্ন চারিদিক, তাও প্রচুর লোকের সমাগম দীঘা সৈকতে এবং এখনও অনেকজন স্নান করছে। তো সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘা সৈকত ভ্রমণে। তো পথে যেতে চোখে পড়লো এই দৃশ্যটি। এখানে হরেক রকম মাছ দিয়ে বিভিন্ন চপ তৈরি করে ভাজা চলছে গরম গরম। দৃশ্যটি খুবই আকর্ষণীয় এবং লোভনীয়, কিন্তু খেতে কতটা হাইজেনিক হবে তা বুঝতে পারলাম না, তাই খেলাম না এই মাছ ভাজা। Good morning from Digha. তো বন্ধুরা, পরের দিন সকালে সাতটার সময় ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম দীঘার সৈকত সরণিতে প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে। এই সকালবেলাটা অনেকটা ফ্রেশ এবং কোলাহলমুক্ত প্রকৃতিকে উপভোগ করতে হলে অবশ্যই আপনাদের সকালে উঠে এই সৈকত সরণি ধরে প্রকৃতির মুক্ত বাতাস নিতে একবার হলেও আসতে হবে দীঘা। পূর্ব দিকে সূর্য আস্তে আস্তে উদিত হচ্ছে এবং তার ছটা পড়ছে এই বঙ্গোপসাগরের নীল জলের উপর এবং এক অনন্য সুন্দর দৃশ্য তৈরি করছে। এবং চারদিকে হালকা একটু ঠান্ডা ভাব রয়েছে, কেননা এখনও ঠান্ডা পুরোপুরি বিদায় নেয়নি। এবং দেখুন, দীঘা আসলে আপনারা দুটো কারণেই সকালে অবশ্যই এই সৈকত সরণিতে ভিজিট করবেন। একটা হলো অবশ্যই সানরাইজ দেখা, আর একটা হলো দীঘার একটা অন্য রূপ আপনারা দেখতে পাবেন। দীঘা মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে প্রচুর প্রচুর হারে লোকজন এবং জনসমাগম, কিন্তু এই সকালে দেখুন দীঘার একটি ভিন্ন রূপ, চারিদিক একদম ফাঁকা। এই দৃশ্যটি অবশ্যই আপনার ভালো লাগবে। কোলাহলমুক্ত একদম ফাঁকা সৈকত। সৈকত সরণিতে প্রায় এক ঘন্টার ওপর প্রাতঃভ্রমণ করার পর এখানে আমরা লোকাল এক খেজুরওয়ালা বিক্রেতার কাছে খেজুরের রস খেয়েছিলাম। তার টেস্ট মোটেও ভালো ছিল না। সকালবেলা দীঘার এই যে প্রাতঃভ্রমণ, তার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ, কারণ এখানে মুক্ত অক্সিজেন এবং চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রের যে অপরূপ রূপ, তা আপনার মনকে ভালো করবে এক নিমেষে। শরীর এবং মন আপনার দুই হয়ে যাবে একদম ফ্রেশ। তো অবশ্যই আপনারা ভিজিট করুন এই সমুদ্র সৈকত শহর দীঘাতে, কারণ এই সমুদ্র সুন্দরী দীঘা বাঙালিদের কাছে খুবই পছন্দের এবং প্রিয় একটি জায়গা। তো কেমন লাগলো আজকের ভিডিও বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।